কোটা যারা আন্দোলন করছেন সংস্কারের, কয়েকশো ধরেন একশোর উপরে মানুষ, এটার দায়টা কে নিবে?
দেশ আওয়ামী লীগেরও না, দেশ বিএনপিরও না, দেশ কারো বাবার সম্পত্তিও না। দেশে কারফিউ দেওয়া কিন্তু গর্বের বিষয় নয়।
নিরাপত্তা কাছে অস্ত্র থাকবে নাই বলে এরকম সাধারণ স্টুডেন্টের কাছে গুলি গুলি করতে পারবে, এটার অধিকার নাই।
বাচ্চারা মারামারি করবে, আমার ছাত্রলীগ যে দল আমি করছি, আমার ছাত্রলীগ বদনামে পড়বে, আমি বসে থাকবো আমার সুবিধাতে?
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে video ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিতর প্রথম অংশেই আপনারা ব্যারিস্টার সুমনের কিছু বক্তব্য শুনেছেন। barrister suman বলেছেন, কোটা আন্দোলনে যে ছাত্র, এত ছাত্র মারা গেছে, ছাত্রী মারা গেছে, এর দার দায়ভার কে নেবেন? উনি এদিকে বিশেষ করে যে বঙ্গবীর কাদের সিদ্দিকী বলেছেন, দেশটা কারো বাবার নয়, ইচ্ছা মতোই দেশ নিয়ন্ত্রণ নিতে পারেন না। এদিকে বিশেষ করে যে বিজিবি সদস্যর সাথে একজন ছেলে, যে স্টুডেন্ট, কিভাবে তর্ক বিতর্কে জড়িয়ে গেলেন, কিন্তু কেন কি নিয়ে জড়িয়েছেন তা আপনাদেরকে অবশ্যই পুরো video দেখতে একটু ধৈর্য ধরতে হবে। তবে barrister suman এদিকে video র শেষ অংশে আরও কিছু কথা বলেছেন, যেই কথাটা অনেকেই ধরে বসেছেন, যে barrister suman বলেছেন যে আমি ছাত্রলীগ করতাম, আমি ছাত্রলীগ, আমার ছাত্রলীগ ভাইরা মার খাবে আর আমি বসে বসে দেখব। এখানেই প্রশ্ন উল্টিয়ে যায়, এখানেই যে জনগণ ধরে বসেন তাকে, যে উনি একজন এমপি মানুষ, উনি জনগণের ভালোবাসার মানুষ, উনি জনগণের প্রতিনিধি, উনি কেন পক্ষ নিচ্ছেন? তবে এই পক্ষ নেওয়ার পিছনে অনেক কথা আছে, যে video টা আপনারা পুরা না দেখে কেউ উল্টাপাল্টা কমেন্ট করবেন না। barrister suman কি বোঝাতে চেয়েছেন চলুন আমরা দেখলেই বুঝতে পারবো। আপনার
আমার সাথে আমরা স্যারের সাথে একটা আমার একটা কোশ্চেন আনসার দেন। আমরা একটু স্টুডেন্ট, অস্ত্র কি আমাদের হাতে ছিল নাকি পুলিশের হাতে ছিল? কার হাতে ছিল আপনি বলেন? আপনার কাছে প্রশ্ন রেখেছিলাম, আপনি আনসারটা দেন, আমার আনসারটা লাগবে। অস্ত্র কার হাতে ছিল? অস্ত্র কার হাতে ছিল বলেন? আমার হাতে ছিল নাকি পুলিশের হাতে ছিল? না, আপনি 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 আনসারটা দেন, আপনি আনসারটা দেন। আমার সাথে এটা লাগবে, কারণ নিরাপত্তা কাছে অস্ত্র থাকবে নাই বলে এরকম সাধারণ স্টুডেন্টের কাছে গুলি গুলি করতে পারবে, এটার অধিকার নাই। এই এখানে গুলি করছে কি বলে এখানে স্যার থেকে স্যারকে গুলি দিচ্ছিল বলতে আমাদের এখানে স্টুডেন্ট পুলিশ থেকে হচ্ছে এখানে স্যারের গায়ে স্যারকে স্যারের গায়ে কেন পড়ছে? শুনেন, স্যারের গায়ে কেন পড়ছে? কারণ স্যার ছিল আমাদের সাথে, স্যার ছিল আমাদের সাথে, স্যার আমাদের সাথে ছিল, সেজন্য পুলিশ যখন পুলিশ যখন মারছে তখন স্যারের গায়ে পড়ছে, স্যারের গায়ে আমাদের স্যার বলছে আমরা জাস্ট একটা অবস্থান তারপর ছেড়ে দিব, কিন্তু এখানে হুট করে এসে
বাচ্চারা মারামারি করবে, আমার ছাত্রলীগ যে দল আমি করছি, আমার ছাত্রলীগ বদনামে পড়বে, আমি বসে থাকবো? আমার সুবিধা তো এইটাই। মানে শুনেন, যারা আমার সুবিধার কথা বলে তারা আমার সুবিধা ছাড়া মাথায় কিছু আসে না। আমার সুবিধা যে আমাদের সুবিধা হইতে পারে, আমার সুবিধা যে দেশের সুবিধা হইতে পারে, এটা বেশিরভাগ লোক জানে না। এই কারণে।
এটা সাধারণ ছাত্রছাত্রীদের কাজ নয়, তারা কোটার মধ্যে সীমাবদ্ধ ছিল। আর তার উপরে রাজনৈতিক মতলবে বিএনপি জামাত এই আন্দোলনে উপর ভর করেছে। তাদের দীর্ঘদিনের ব্যর্থতা অবসানের জন্য আঠারো সালে তারা ব্যর্থ হয়েছে। নির্বাচনের আগে অক্টোবর মাসে তারা ব্যর্থ হয়েছে। নির্বাচনে তারা হেরে যাওয়ার ভয়ে অংশ নেয়নি। আজকে ক্ষমতায় নেই, ক্ষমতার উদগ্র লিপ্সা তাদের পেয়ে বসেছে। এজন্য আজকে তারা এখন আর গণতন্ত্র মানে না, তারা আগুন নিয়ে নেমেছে এবং আগুন সন্ত্রাস অস্ত্র নিয়ে নেমেছে। আজকে কত মানুষ প্রাণের প্রদীপ নিভে গেছে, পুরোপুরি হিসাব আসেনি। শিশুদেরও কেউ কেউ।
দর্শক, ইতিমধ্যে আপনারা সেই video র অংশ দেখেছেন, যেখানে বিজিবি সদস্যর সঙ্গে তর্ক বিতর্ক করেছেন এই স্টুডেন্ট, কিন্তু কি নিয়ে করেছেন আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন। barrister সুমনের সেই video ক্লিপটিও আপনারা পেয়ে গেছেন। এখন প্রশ্ন যে বাংলাদেশের আরেকজন মন্ত্রী ওবায়দুল কাদের সাহেব, উনি বলেছেন যে বিএনপিরা অস্ত্র নিয়ে মাঠে নেমেছেন আমাদেরকে আমাদের এই সরকারের পতনের কারণে। কেন এমন মন্তব্য একজন আরেকজনকে দৃষ্টি আকর্ষণ করছেন? তবে কি সত্যি বিএনপি মাঠে নেমেছেন নাকি মাঠে নামেন নাই? এই দৃশ্য, এই কথাগুলা নিয়ে আমাদের যে পর্যালোচনা চলতেছে এর মূল ব্যাখ্যাটা। এদিকে গণ আন্দোলন ফোরামের রাশেদ খান উনি যেভাবে বক্তব্য দিয়েছেন, যেভাবে কথা বলেছেন, যে কথাগুলা প্রত্যেকটা মানুষের গায়ে লাগার কথা, কিন্তু কে কেমন বাংলাদেশে আমাদের রাজনীতি চলছে, যেখানে মানুষ কে কাকে কি বলছে যেটা আমরা নিজেও তথ্য খুঁজে বের করতে পারছি না, কেননা যার মুখে যা আসছে সেটাই বলছে। চলুন আমরা ওবায়দুল কাদের সাহেবের কিছু বক্তব্য শুনি, এরপরে অবশেষে শুনবো রাশেদ খানের বক্তব্য। এইখানেই।
যে মর্মন্তুদ দৃশ্যপট, কাতরাচ্ছে আহতরা, সাংবাদিকও এখানে নিহত হয়েছে, কাবার করতে আহত হয়েছে অনেকে। আন্দোলনকারী নয়, আন্দোলনের উপর ভর করে যারা সহিংসতা ধ্বংসযজ্ঞের মাধ্যমে একে রাজনৈতিক রূপ দেওয়ার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে মুক্তিযুদ্ধের সপক্ষে সকল শক্তিকে শেখ হাসিনার নেতৃত্বে ঐক্যবদ্ধ হওয়ার আমরা।
বন্ধুগণ, শেখ হাসিনার পক্ষ থেকে কোন ধরনের শোক বার্তা দেওয়া হয়নি। ওবায়দুল কাদের এই হত্যার নির্দেশ দিয়েছিল, যে কারণে আজকে ছাত্র সমাজ ক্ষুব্ধ হয়ে প্রত্যেকটা হল থেকে, বিশ্ববিদ্যালয় থেকে ছাত্রলীগকে বিতাড়িত করা শুরু করেছে। আমার ভাইদেরকে যারা গুলি করে হত্যা করা হয়েছে, যারা ছাত্রলীগের যে সকল টুকাইরা আমার ভাইদেরকে কুপিয়ে হত্যা করেছে, আমার বোনদেরকে লাঞ্ছিত করেছে, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে এই সকল দুর্বৃত্তদেরকে গ্রেপ্তার করতে হবে। অন্যথায় যে আন্দোলন শুরু হয়েছে, এই আন্দোলনের দাবানল গণভবন, বঙ্গভবনে ছড়িয়ে পড়বে। ছাত্র সমাজকে বান্নতে, উনসত্তরে, নব্বইয়ে, দুই হাজার সাতে এবং আঠারোতে দমন করা যায় নাই, এই চব্বিশ সালেও তাদেরকে দমন করা যাবে না। এদেশের মানুষের উদ্দেশ্যে বলতে চাই, আজকে আবার ছাত্র, আজকে আমার বোনেরা রাজপথে নেমেছে, তাদের যাদের তাদের যারা অভিভাবক রয়েছেন তারা কেউ ঘরে বসে থাকবেন না। আমাদের এই আন্দোলনের সাথে আপনারা শরিক হন, সংহতি জানান। আমি সর্বশেষ যেটি বলবো, হে পুলিশ ভাইয়েরা, তোমরা আমার ভাইয়ের বুক ঝাঁঝরা করে দিয়েছ, আমার ভাইদেরকে হত্যা করেছ, তোমাদের কি সন্তান নাই, মা বোন নাই? আজকে কিভাবে পারছো? তোমরাও তো এদেশের সন্তান। তোমাদেরকে বলতে চাই, জনগণের বিরুদ্ধে অবস্থান নিও না। যদি জনগণ খেপে যায়, যদি নিরস্ত্র Bangladeshi তারা বাঁচার জন্য হাতে বাঁশের লাঠি তুলে নেয়, তাহলে কারোর শেষ রক্ষা হবে না। এদেশের আঠারো কোটি মানুষকে ছাত্র সমাজের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়ে আমি আমার আজকের বক্তব্য শেষ করছি। সবাইকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা।